কি মশাই, আপনারা এখনো খেতে চাননি? ওদিকে বেলা গড়িয়ে রাত হতে চললো, আর আপনারা এখানে বসে বসে গল্প করে যাচ্ছেন। নমস্কার। আসল গলায় বলা যাক, এই গলায় বলি না, যে ক্যারেক্টারটা করছি সেই গলাতেই বলি। নমস্কার, আমি প্রখর গাঙ্গুলি। হ্যাঁ, একটু কমিক টাইপের চরিত্র আমি, এবং আমি পেশায় একজন লেখক। আমি আসছি খুব শীঘ্রই হন্টেড অডিও স্টেশনে। আপনারাও আসছেন তো আমাদের নতুন গল্প শুনতে? ভুলে যাবেন না, দু হাজার ছাব্বিশে কিন্তু আমরা নতুন নতুন চমক নিয়ে আসছি আপনাদের জন্য। তাহলে সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমরা আপাতত চললাম আমাদের রহস্য সমাধানে। নমস্কার।